হাই এভরিওান তোমরা প্রত্যেকে ভালো আছো আমি জানি তো আজকে একটা নতুন হেয়ার ভিডিও নিয়ে চলে এলাম হেয়ার না কীভাবে করবো দেখো এখানে একটা অন্য ক্লায়েন্টের ফুল ছিল তো এই হেয়ারটা ছিল এই ক্লায়েন্টের পুরো কার্লস হেয়ার তো মানে কার্লস হেয়ারে অবশ্যই ওকে সুন্দর লাগছে তো আমি ভাবছিলাম এই ক্লায়েন্টকে আরও কীভাবে সুন্দর লাগতে পারে আর নতুন কিভাবে আমি হেয়ারটাকে এই ওপেন কোনো বেস নেই কোথায় আটকাবো আটকালে তো ভারী হেয়ারটা খুলে যাবে তো কীভাবে নতুনভাবে করবো নতুন কিছু তার জন্য আরও যেন ক্লায়েন্ট বলে যে ওকে আরও সুন্দর লাগছে একটা ফ্লাওয়ার্স থাকলে অবশ্যই জানো পাশে থাকলে বেশি সুন্দর লাগে তো আমি দুটো ফ্লাওয়ারকে পাশাপাশি করে নিচ্ছি আর এই ফ্লাওয়ারের নাম যাই না কেউ জেনে থাকলাম আমাকে অবশ্যই বলো তো ভালো করে আমি দেখছিলাম কি করলে ভালো হয় তো কিছু উপায় পাচ্ছিলাম না তারপরে মাথায় এলো যে ব্ল্যাক কালারের গার্ডার নিয়ে এখানে মেয়ে একটা ছোট করে গার্ডারটা দিয়ে নিয়েছি যাতে ফুলটা যেন ভারে না খুলে যায় তারপর আমি সাইড থেকে ক্লিপ দিয়ে দিয়েছি আটকে দিয়েছি হয়ে গেল হেয়ারস্টাইল দেখো ওকে ফ্লাওয়ারে কি সুন্দর দেখতে লাগছে জাস্ট আর কেমন লাগছে হেয়ার স্টাইলটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ঠিক আছে আর পর দেখা হচ্ছে পরের ভিডিওতে আর হ্যাঁ আমি কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলে বুকিং নিচ্ছি ব্রাইডালে তো যারা বুক করতে চায় তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই মানে আমার সাথে কন্ট্যাক্ট করে নিও দেখা হচ্ছে পরের ভিডিওতে টাটা বাই বাই